বরবাদ হবে না, হারগিজ নষ্ট হবে না এই আমলটা, কখনোই না। মাদ্রাসার ছেলেদের দুটো খেতে দেবেন তো, আপনি যেন আমার নবীজিকে খেতে দিচ্ছেন। কে বলেছে কথা? আমার নবী পাক বলেছে। ওই যে কেতাবটার নাম বললাম। তাওয়াক্কুল শাহ বলে একজন আল্লাহর বড় প্রিয় বান্দা ছিল, নাম ছিল তার তাওয়াক্কুল শাহ। ও বাবারা, ভাইরা, ওই তাওয়াক্কুল শাহ বড় উদার প্রকৃতির মানুষ ছিলেন। বড় একটা লঙ্গরখানা খুলে রেখে দিয়েছিলেন। ওই লঙ্গরখানায় রাত দিন রান্না হতো। গরিব, মিসকিন, এতিম, আপনার কিনা অসহায় মানুষেরা ফ্রিতে ওখান থেকে খাওয়া দাওয়া করত, বিনা পয়সায় খাওয়া দাওয়া করত। এরা বছরের পর বছর খাওয়া দাওয়া দিচ্ছে। একদিন তাওয়াক্কুল শাহ রহমাতুল্লাহ আলাইহি ঘুমিয়ে পড়েছে। ঘুমিয়ে পড়ে স্বপ্ন দেখেন আল্লাহর নবী, আল্লাহর হাবিব স্বপ্নের ভিতরে হাজির হয়ে গেলেন। নবী আমার বলেন, এ বাবা তাওয়াক্কুল শাহ, তুমি তো প্রতিদিন আমার আল্লাহকে দাওয়াত দাও, আমি রাসূলুল্লাহ কই আমাকে তো একদিনও দাওয়াত দিলে না। তুমি তো প্রতিদিন আল্লাহর দাওয়াত দাও, আমার একদিনও দাওয়াত দিলে না। রাসূলুল্লাহ, আমি তো ব্যাপারটা বুঝতে পারলাম না হুজুর, আমি আল্লাহকে রোজ দাওয়াত দেই, আপনাকে দাওয়াত দেই না। নবী আমার বললেন, তুমি গরিব মিসকিন এতিম অসহায়দের ফ্রি অফ কস্ট, বিনা পয়সায় তুমি ওদেরকে খেতে দাও, ওটা তো আমার আল্লাহ রাব্বুল আলামিনের দাওয়াত করা হলো। হে বাবা তাওয়াক্কুল শাহ, যারা তালিবুল ইলম, যারা মাদ্রাসায় পড়াশোনা করে, যারা কোরআনের হাফিজ, যারা আলেম, ওদের যদি তুমি খেতে দিতে, তাহলে আমি রাসূলুল্লাহকে দাওয়াত করা হতো। আমার নবীজিকে দাওয়াত করার ইচ্ছা আমাদের হয় না। তালিবুল ইলম যারা লেখাপড়া করে মাদ্রাসায়, ওদের কত পাওয়ার জানেন? ও যত বদমাইশ হোক না কেন, যত বদমায়েশ হোক, মুফতি মনসুর সাহেব উর্দুতে ফাজাইল ইলম ও উলামা একটা বই লিখেছেন। উনি লিখছেন, তালিবুল ইলম যত বদমায়েশ হোক সে আল্লাহর কাছে প্রিয়। এরা জাতির মুহসিন, অর্থাৎ যতদিন এই মাদ্রাসার ছাত্ররা থাকবে ততদিন জোয়ার ভাটা বইবে, চাঁদ সূর্য তারকা উঠবে, বাতাস বইবে, অক্সিজেন থাকবে। তালিবুল ইলমরা যতদিন থাকবে ওদের ওসিলায় আপনার বাড়ি খাবার পৌঁছাবে। এরা যেদিন থাকবে না আপনার বাড়িতেও খাওয়া বন্ধ হয়ে যাবে, খাবার আসবে না, হাওয়া চলবে না, অক্সিজেন থাকবে না। এরা জাতির মুহসিন, এদের পাওয়ার কত? দুনিয়াতে যত কিতাব রয়েছে সারা পৃথিবীতে, সব কিতাবগুলো ভিতর থেকে একটা জায়গাতেও দেখাতে পারবেন না। কোন পীর সাহেব যাচ্ছে, পীর চাচা যাচ্ছে, যে কোন দরবেশ সাহেব যাচ্ছে, গৌস কুতুব ওলি আবদাল যাচ্ছে, তার পায়ের নিচে ফেরেশতারা, নূরের ফেরেশতারা, আল্লাহর রহমতের ফেরেশতারা তাদের পায়ের নিচে তাদের নূরের ডানা বিছিয়ে দেয়। কিয়ামত পর্যন্ত সময় দিলাম, দেখাতে পারবেন না। সে পীর হাওয়ায় উড়ে যাক আর পানির উপরে দাঁড়িয়ে নামাজ পড়ুক, যত বড় পীর সাহেব হোক না কেন, তার পায়ের নিচে আল্লাহর ফেরেশতারা নূরের ডানা বিছিয়ে দেয়। কিন্তু আল্লাহ রাসূল বললেন, আমার আল্লাহর হাবিব বললেন, কোন তালিবুল ইলম কোরআন শেখার জন্য, ইলম শেখার জন্য ঘর থেকে যখন বাইরে বার হয়, আমার আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা ওই তালিবুল ইলমদের পায়ের নিচে তাদের নূরের ডানাগুলো বিছিয়ে দেয়। পীর সাহেবের দাম বেশি না তালিবুল ইলমের দাম বেশি? জি, আমি কিয়ামত পর্যন্ত সময় দিলাম। পীর সাহেব, দরবেশ সাহেব, কাজী সাহেব, সুফি সাহেব, তার চাইতে তালিবুল ইলমের দাম বেশি। মুফতি মনসুর সাহেব লিখেছেন। আর এই কথাটা আমার নবী পাকও বলেছেন। আল্লাহর নবী আল্লাহর হাবিব বললেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যে তোমাদের মধ্যে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ওই ব্যক্তি যারা যারা হলো কোরআন শিক্ষা করে আর যারা কোরআন শিক্ষা।